দুঃখ দিলি রে মনে, দুঃখে দুঃখে জনম গেল, দুঃখে দুঃখে জনম গেল, দুঃখ আমার গেল না রে। ওরে জনম আমার দুঃখের সুখের, সুখ দিবে কে মরে? জন্ম আমার হয়েছে রে দুঃখে আর কষ্টে। ওরে বেদনা লয়ে আমি একা একা চলি নীরবে, দুঃখে আমার জীবন রে হায় বুকেরই ভিতরে। আমি নিজের জ্বালায় জইলা মরি, আমার দুঃখ কে বুঝিবে, আমার দুঃখ কে বুঝিবে। আমি আশা করে থাকি ভুবনে, আমি আশা করে থাকি ভুবনে, আমার আশার ব্যথা ব্যথা হয়ে এই দুনিয়ায় জ্বলে আমার বুকের ভিতরে। আমি হৃদয় মাঝে আমি বড় একা, আমি হৃদয় মাঝে বড় একা, অনুভূতি বুঝতে দেই না সমাজে। আমি নিজের ব্যথায় নিজেই জ্বলি, আমার ব্যথাকে বুঝিবে। আমি নয়ন জলে ভাসি, চোখে নাই পানি, আমি নয়ন জলে ভাসি, চোখে নাই পানি, আমার পানি কে দেখিবে, অশ্রু নাই চোখে। আমি নিজের ব্যথায় নিজে জ্বলি, নিজের ব্যথায় নিজে জ্বলি, ব্যথা বুঝতে দেই না সমাজে। তাই তো লোকে বলে আমি আছি সুখে, আমার দুঃখ নাই মনে। আমার এ বুকে ব্যথার ব্যথি, জ্বলিয়া পুড়িয়া মরি, আমার দুঃখ কে বুঝিবে এই দুনিয়াতে। আমি বসতে দেই না, আমি নিজেই জ্বলি, নিজেই জ্বলি। আমি নয়ন জলে ভাসি, আমার চোখে নাই পানি, তাই তো লোকে বলে আমি ভালো আছি। আমার এ মনে অনেক দুঃখ, আমার দুঃখ কে বুঝিবে। ও আমার এ মনের দুঃখ কে বুঝিবে।